আজকে ঈদ স্পেশাল তেহারি রান্না করব, আর এমনভাবে রান্না করব যে কেউ খেলেই বুঝতেই পারবে না আপনি বাসায় রান্না করেছেন নাকি রেস্টুরেন্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছেন। তো এইভাবে রান্না করে রেসিপি ফলো করে রান্না করলে আপনারাও ঠিক এইভাবেই রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর ঈদ মোবারক জানিয়ে শুরু করছি। আজকে মূল রেসিপিতে চলে যাচ্ছি। সবার জন্য কিন্তু ঈদের শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে হচ্ছে আমি স্পেশালভাবেই করে দেখাচ্ছি, আপনারা কিন্তু ফলো করলে সেম টু সেম রান্না করতে পারবেন। এখানে আমি তীরের চাল নিয়ে নিয়েছি, আপনাদের ইচ্ছে মতো চাল নিয়ে নিতে পারেন, যার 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 হাতের কাছে যেটা আছে। আপনি বাসমতি চাল দিয়ে করতে পারেন, নর্মাল পোলাও চাল দিয়ে করতে পারেন। আমার কাছে এটা ছিল, এটা নিয়ে নিলাম। আমি 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। 2 কাপ বলতে 250 গ্রাম করে 2 কাপ, মানে এখানে 500 গ্রাম। তো এটাকে আমি একটু ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, সাদা পানিটা বের হওয়া পর্যন্ত দুবার ধুয়ে নিব। ধুয়ে এটাকে আমি একটু ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ভিজিয়ে রাখলে পোলাওর চালটা অনেক সুন্দর হয়, ভালো হয় পোলাও রান্নাটা বা বিরিয়ানি রান্না করাটা। ঢেকে রাখলাম। আর চলে যাচ্ছে মূল রান্নার রেসিপিতে। এখানে আমি ঘি দিয়ে দিলাম, আর সাথে তেল দিয়ে দিব। 2 টেবিল চামচ ঘি দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। আর আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে আমার স্কিপ করে গেছে। তো আমি তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের মতো। এটা বেরেস্তা করে উঠিয়ে রাখবো। বিরিয়ানি রান্না করার মজার মূল একটা বিষয় হচ্ছে কিন্তু বেরেস্তা দেওয়া। আপনার ইচ্ছে করলে আরও দিতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ বেরেস্তা হবে এই পরিমাণ প্রায় 7-8টা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই ভাজাটা, বেরেস্তা ভাজা কিন্তু সাবধানে করতে হবে। যদি বেশি ভেজে ফেলেন, যদি বেশি লাল হয়ে যায় তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, তেতো হয়ে যাবে। ভাজাটা বেশি গোল্ডেন ব্রাউন কালার করতে হবে, বেশি কালার করা যাবে না। পেঁয়াজ ভাজার কালারটার প্রতি কিন্তু খেয়াল রাখবেন, কালারটা যেন সুন্দর হয়, তাহলে খাবারটাও মজা লাগবে, ভালো লাগবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখলে কিন্তু আরেকটু কালার হবে। এখন যে কালারটা দেখছেন না, এটা 10 মিনিট পরে কালারটা আরেকটু ডিপ হয়ে যাবে। এর জন্য পেঁয়াজ ভাজার সময় বেশি ভাজা যাবে না, এটা কিন্তু যথেষ্ট খেয়াল করে ভাজবেন যেন তিতা না হয়ে যায়। তো এখন এটা তুলে রাখলাম, এটা কিন্তু একটু পরে কালার আরও বেড়ে যাবে। আর এই পেঁয়াজের মধ্যে আমি এই তেলের মধ্যে আমি বাকি রান্নার মাংস দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি বলেছি, 1 কেজি মাংস নিয়েছি, হাড় তেল মিলিয়ে। এটা ছোট ছোট করে কাটা এই মাংসটা। তিহারির জন্য মাংসটা আমি মাংসের দোকানে ওনাকে বলেছিলাম যে ছোট করে কেটে দেন। উনি মাংসটা, বিরিয়ানির মাংসটা, তিহারির মাংসটাও ছোট করে ফেলেছে এবং হালিমের মাংসটাও ছোট করে ফেলেছে। যাই হোক, তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। দিয়ে দিব আদা রসুন বাটা 2 টেবিল চামচের মতো।
আপনারা মাংসের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু ওই যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিবেন। যদি মাংস 1 কেজি নেন, যদি চাল 1 কেজি নেন, তাহলে সেক্ষেত্রে মাংসটার পরিমাণও বাড়বে, মশলার পরিমাণও বাড়বে। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো উঁচু করে 1 চামচ, লবণ স্বাদ মতো। আর এটা হচ্ছে জিরা ভাজা করে ভাজা জিরা, এটাও 1 চামচের পরিমাণ। আর এখানে রাঁধুনির যে মশলাটা ছিল, তেহারি মাংসের মশলাটা, সেটা আমি এটা হচ্ছে 1 কেজি চালের জন্য আমি হাফ কেজি চাল রান্না করতেছি, যার জন্য আমি অর্ধেকটা দিলাম। আর এখানে এলাচ, দারচিনি, পোস্তদানা, জয়ত্রী, তেজপাতা, গোলমরিচ, এগুলো সব কিছু গরম মশলা এলাচ, দারচিনি এগুলো আমি দুটো দুটো করে দিয়েছি। আর এখানে আমার কিছু গুঁড়া মশলা করা ছিল, যেটা ব্ল্যাক পেপার গুঁড়ো করা ছিল, এলাচ গুঁড়ো করা ছিল। আমি কিন্তু গুঁড়ো মশলাটা দিতে পছন্দ করি। আপনারা দিলে দিবেন, না দিলে না দিবেন। আমি সবসময় ব্ল্যাক পেপারটা গুঁড়ো করে রাখি। আর ব্ল্যাক পেপারের স্মেলটা, ঝালটা আমার খুব পছন্দ। বিরিয়ানির মধ্যে কিন্তু ব্ল্যাক পেপারটা অনেক যায়, খুব ভালো লাগে ব্ল্যাক পেপারের ঝালটা। গোলমরিচ যেটা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচের ঝালটা কিন্তু খুবই ভালো লাগে, আমার ভালো লাগে। জানি না কার কেমন পছন্দ। তো আপনারা যে আপনাদের স্বাদ মতোই মশলা দিবেন। মোটামুটি আমি মশলাগুলো দেওয়া হয়ে গেছে। একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমি স্কিপ করে যাই মাঝে মাঝে। এখানে তো টক দই ছিল, সেটা ফেটিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে আমি যে কাঁচা পেঁয়াজটা দিয়েছি সেটা কিন্তু স্কিপ করে গেছে। আর এখানে আমি 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আপনারা চেষ্টা করবেন বিরিয়ানি রান্না বা তেহারি রান্নার মধ্যে একটু সরিষার তেল দিতে। সরিষার তেলটা কিন্তু খুব দরকার, না দিলে কিন্তু টেস্ট সঠিক টেস্টটা পাবেন না। হ্যাঁ, এটা হয়তো আমার ক্লিকটা হয়নি ভিডিওটা। সরিষার তেল অবশ্যই দিবেন। আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এই ক্ষেত্রে কিন্তু মাংসটা 100% কষাতে হবে তেহারির ক্ষেত্রে। আপনারা এটা করবেন না কখনো যে 80% 70% সিদ্ধ করবেন, বাকিটা পরে সিদ্ধ হবে। এটা করলে কিন্তু পরে আর মাংসটা সুন্দর হয় না, মাংসের টেস্টটা চেঞ্জ হয়ে যায়, একটু আশ্বাস হয়ে যায়, রান্না করার পরে শক্ত হয়ে যায়। আমি ফুল একেবারে 100% মাংসটা সিদ্ধ করব। গরম পানি দিয়ে দিলাম এখানে 2 কাপ পরিমাণ মতো। এই পানিটা দিয়েই আমি মাংসটাকে প্রায় 40 মিনিটের মতো রান্না করব। মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে, মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে আমি চালটা মেশাবো। আপনারা সবসময় চেষ্টা করবেন তেহারি মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নিতে, এতে করে আপনি সঠিক টেস্ট পাবেন। আর কাঁচামরিচ দিয়ে দিলাম 8টার মতো। এই মরিচটা কিন্তু গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে। বড় বড় মরিচ ছিল আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ তো আমার সবসময় ভালো লাগে, আমি এখনও দিব, আবার যখন চাল দিব তখনও দিব। কাঁচামরিচটা কিন্তু এভাবে আস্ত দিলে এটা একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। দেখেন মাংসটা কেমন হচ্ছে, এটা আরেকটু সিদ্ধ হবে। আমি এটা দেখব, হওয়ার পরে এক পিস খেয়ে তারপরে কিন্তু আমি চালটা দেবো। যে একেবারে টোটালি সিদ্ধ হয়ে যায়, টেস্ট করে তারপরে আপনারা চাল দিবেন। আমার এটা হয়ে গেছে, পানিটাও শুষে নিয়েছে। এখন আমি চালটা দিয়ে দিলাম।
এই একসাথেও কিন্তু করে দিতে পারেন। আপনারা যদি মনে করেন মাংসটা তুলে ফেলবেন, তারপরে চালটা কষাবেন, সেক্ষেত্রে সেটাও করতে পারেন। আবার আমি আমি ভাবলাম যে না, ঝামেলা করার দরকার নেই, আমি একটু তাড়াতাড়ি করব। তো এই জন্য আমি একসাথেই দিয়ে দিলাম। আমি আলাদা করেও করি। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ পেঁয়াজ যেটা বেরেস্তা করা ছিল ১ কাপ পরিমাণ। আপনারা যে বলেন যে রেস্টুরেন্টে মজা হয়, রেস্টুরেন্টে কিন্তু এই যে কেওড়ার জলটা দেয়, গোলাপ জলটা দেয়, যেটা আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দেয়। আমি একটুখানি কিশমিশ দিয়ে দিলাম, এটা কামড়ে পড়লে আমার ভালো লাগে। কিশমিশ, বাদাম এটা আমি দিয়ে দিলাম। তো এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি সিদ্ধ করা পানিটা গরম করে রেখেছি। যতটুকু চাল ঠিক তার ডাবল পানি দিবেন। সবসময় এটা মনে রাখবেন। যারা এক্সপার্ট তাদের জন্য বলার দরকার নেই, তারা তো জানেন। যারা নতুন তাদের জন্য কিন্তু বলা। নতুনরা যেন ভুল না করেন সেজন্য। এটা হচ্ছে আমার নিজের বানানো তেহারি মশলা, বিরিয়ানির মশলা। এটা আমি ১ চামচের মতো দিয়ে দিলাম। এটা রেসিপিটাও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। আমি এখন গরম করা যে পানিটা করে রেখেছিলাম, যতটুকু চাল দিয়েছি, আমি এখানে ৫০০ গ্রাম চাল দিয়েছি, এখানে পানি ১ লিটারের মতো দিয়ে দিলাম। যেই কাপ দিয়ে আমি চাল মেপেছিলাম সেটা দিয়েই আমি পানি ডাবল করে দিয়েছি আর এক ফালি লেবু চিপে দিয়ে দিলাম। লেবুর স্মেলটা, লেবুটা কিন্তু দরকার রান্নার মধ্যে, লেবুটা দিলে খাবারের টেস্ট একটু অন্যরকম পাবেন। আপনারা চেষ্টা করবেন লেবুটা দেওয়ার, অবশ্যই দিবেন। এখন বলক চলে আসছে, এটাকে আমি ঢেকে দিব। বিরিয়ানি রান্নার সময় কিন্তু কাছে থেকে দেখে শুনে রান্না করতে হয়, যেন একেবারে গলে না যায় বা একেবারে শক্তও না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। লবণটা আমি দেখে দিলাম, আর আমি লবণের সাথে একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা দিতে পারেন। আমি মাংস কষানোর সময় কিন্তু একটু সয়া সস দিয়ে দিয়েছিলাম। আর এই ধরনের মাংস, সবজি এইসব রান্নার মধ্যে আমি একটু সয়া সস ইউজ করি, বরাবর বলি। আর রেস্টুরেন্টে কিন্তু অবশ্যই টেস্টিং সল্ট ইউজ করে, যার জন্য বাচ্চারা বা বাইরে আমরা যারা খাই আলাদা একটা টেস্ট পাওয়া যায়। আর যখন আপনি এটা নিজে বাসায় তৈরি করবেন, তখন একটু সল্ট দিয়ে দিলে, টেস্টিং সল্ট দিয়ে দিলে আপনি কিন্তু রেস্টুরেন্টের ফ্লেভারটা পাবেন, রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আমি এটাকে ভালো ভালো করে নেড়ে দিচ্ছি। একটু সাবধানে রান্না করব, বিশেষ করে ঈদের জন্য তো রান্না করছি, বাচ্চা যেন খেয়ে খুশি হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। স্পেশালভাবে স্পেশাল দিনের জন্য করতে হয়। আমার এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। চালটা যখন আরেকটু শুকিয়ে আসবে, আরেকটু শুকিয়ে আসলে তখন আমি এটাকে ডিমে দিয়ে দিব, ভাপে দিয়ে দিব।
দেখেন এই পর্যায়ে দেখবেন যে তেমন পানিটা উঠে আসতেছে না, পানিটা সমান সমান হয়ে গেছে, চালের সমান সমান হয়ে গেছে, বুঝতে পারবেন। তখন চুলার ফ্লেমটা অফ করে আপনি পানিতে ডিপ করে দিবেন এটা। দেখেন আমি এটাতে একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। আপনার ইচ্ছে করলে একটা কাপড়ও দিয়ে দিতে পারেন যদি বড় কড়াই হয়, বড় হাঁড়ি হয়, কিন্তু আমার এটাতে আমি ভাপে দিয়ে দিব। আর হচ্ছে দেখেন আমার চুলার ফ্লেমটা একেবারে 2000 হাই হিটে দিয়ে দিয়েছি। যখন পানিটা বলক চলে আসবে তখন আমি আবার মিডিয়াম আঁচে দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর এই আলুটা আমি ভেজে রেখেছিলাম, আমার বাবু আলুটা পছন্দ করে, যার জন্য আলুটাকে আমি সুন্দর করে ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়েছিলাম। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে সাথেই থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। অনেক সময় অনেক ভিডিও খুঁজে পাওয়া যায় না, ভালো লাগলে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলে অবশ্যই এইভাবেই রান্না করতে পারবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। যদি এখান থেকে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের কাজে লাগে তাহলে সেটা আমার ভালো লাগবে। আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখেন ফাইনাল লুকটা আপনাদের দেখানোর জন্য দেখালাম। তো বন্ধুরা প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিচ্ছি যারা এতক্ষণ সাথে ছিলেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।